ও মোর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বাণীর মামুনি বাণীর কাছে হাত জোড় করছে আর বলছে, তুই ছাড়া আমার কেউ নেই রে, তুই একমাত্র আমার বেঁচে থাকার অবলম্বন, তুই আমাকে প্লিজ ক্ষমা করে দে, এসব বলে। তখন বলে, তুমি এসব কী বলছো মামুনি, তুমি তো একমাত্র আমার অভিভাবক, আমি তো ছোটোবেলা থেকে এটাই জেনে এসেছি, শুধু কি বিদ্যুতের সম্পর্ক নিয়ে কি তুমি আমার কাছে এসেছিলে? আমি তো ছোটোবেলা থেকে তোমার কাছেই মানুষ হয়েছি, আর তাছাড়া কি তুমি বলছিলে যেন আমার এই সিদ্ধান্তটা বাবা নিয়েছে? তখন বলে, না রে এমন কিছু না, এমনি বলছিলাম, তুই এক কাজ কর, এই ফুলটা নিয়ে গিয়ে অরিন্দমের মাথায় ছুঁয়ে দে। তখন বাণী মামুনি বসে বসে ওখানে ভাবতে থাকে যে দাদা আমি তোমার কথাটা এখনও আমি রেখেছি, আমি এক সেকেন্ডের জন্য ওকে বসতে দিইনি যে তুমি ওকে কুড়িয়ে পেয়েছিলে তা, কিন্তু আমি কতদিন এই সত্যটা আর কে রাখবো, আমি কি আদৌ পারবো, এসব বলে। এদিকে দেখা যায় যে নয়নতারা নকুলকে বলে যে কি তুই একটু বস, তুই কিছু খেয়ে দিয়ে যাবি। তখন নকুল বলে, না এখন আমাকে যেতে হবে। তখন পিনাকি বলে, কি বলছো, খাওয়া দাওয়া করে তো যেতে হবে নাকি? তখন নয়নতারা বলে, হ্যাঁ তুমি যাও খাবার নিয়ে এসো। তখন বলে, না আজকে আর খাচ্ছি না, অন্য একদিন খাবো বলে সেখান থেকে চলে যায়। আর যেতে যেতে আবার আর্যকে নকুল বলে, শোনো, যারা তোমাকে এত বড় বিপদ থেকে বাঁচিয়েছে অন্তত তাদের সঙ্গে একবার দেখা করে যায়, এত কাছে যখন এসেছি। তখন বলে ঠিক আছে। তখন অরিন্দমের বাড়ি গেলে অরিন্দমের বাড়িতে কেউ না থাকলে ওদের বাড়ির কাজের মেয়েটা বলে, ওনারা তো কেউ নেই। তখন আর্য বলে, বাবা তাহলে চলো আমরা এখন যাই। তখন নকুল বলে, যখন এসেছি তখন একটু বসে থেকে যাই, ওরা আসছে কিনা দেখি। ঠিক তখনই দেখতে পায় যে বাণী বাবাটার ছবি। আর নকুল বলে, এই ছবিটাকে দেখে যেন মনে হচ্ছে চেনা চেনা, আমি কোথাও যেন দেখেছি, এসব বলে। ঠিক তখনই সেখানকার চলে আসে ওরা সবাই। আর সাথে এসে বলে, বাবা রাস্তাতে যা জ্যাম, আধ ঘন্টা রাস্তা আসতে 2 ঘন্টা টাইম লেগে গেছে। তখন বলে, আপনারা তো হ্যাঁ। তখন বাণী বলে, মামুনি আপনাকে বলেছিলাম না যে রাস্তাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই সেই ছেলে আর্য। তখন নকুলকে দেখায় বলে, আপনার ছেলে আর্য এত বড় হয়ে গেছে? তো হ্যাঁ। তখন অরিন্দমকে বলে, thank you বাবা, তোমরা যেটা করেছো অন্য মানুষেরা হলে করতোই না। তখন বলে, আমরা thanks পাওয়ার জন্য কিছু করিনি, একটা মানুষ হিসাবে যতটুকু করা দরকার ঠিক ততটুকু করেছি। তখন বাণী মামুনি বলে, ওদেরকে প্রসাদ দে না। তখন ওদেরকে প্রসাদ দেয় আর প্রসাদটা সবাই মিলে খাওয়া দাওয়া করে। আর তখন নকুলকে বলে, আচ্ছা অরিন্দম একটা কাজ করো, তোমরা ওকে সবসময় আশীর্বাদ করো, ও যেন তোমাদের মতো হতে পারে আর তোমার মতো করে যেন বাঁচতে পারে। তখন অরিন্দম বলে, ঠিক আছে, ওর তো একটা চাকরি প্রয়োজন, চাকরি খুঁজে বেড়াচ্ছে, আমি একটা ওকে চাকরি দেওয়ার ব্যবস্থা করছি, এসব কথা বলে। এদিকে দেখা যায় যে ঈশানী তখন মৌলিকে বকাবকি করছে আর বলছে, ছি ছি আমার লজ্জায় মাথা কাটাইছে, আমি ঠিক করে মানুষই করতে পারিনি কো, বাইরের লোক এসে আমাকে বাড়ি বসে এসব কথাগুলো শুনে যাচ্ছে। তখন নয়নতারা বলে, ও তো বাচ্চা মেয়ে, ও কথা কিছু মনে করো না, এসব কথা বলে। তখন মৌলি বলে, তাই যদি হয় তাহলে তুমি আমাকে মেয়ে বলে মেনো না, মেয়ে বলে পরিচয় দিও না কারোর সামনে এসব বলে। এদিকে নকুল রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বলে, আর্যকে একটা টেস্ট করি, পৌঁছে জানে আমাকে ঠিকঠাক ফোন করে জানায়। ঠিক তখনই মৌলির গাড়ি এসে নকুলের সামনে এসে দাঁড়ায়। তখন মৌলির গাড়ির সামনে নকুল যার বলে, এটা কীরকম গাড়ি চালানো, যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত কী হতো? তখন মৌলি কাজটা খুললে দেখতে পায়। তখন বলে, ও এই গাড়িটা থেকে তুমি এসেছো, তোমার ড্রাইভারকে বলে দাও এইভাবে যেন গাড়ি না চালায়। তখন মৌলি বলে, ও চালিয়েছে বেশ করেছে, আবার আমি বললে আবার ও চালাবে। তখন বলে, আচ্ছা আপনি আমাকে এসব বলার কে? তখন নকুল বলে, কে আমি দেখবে, বলে জোর করে ওর গাড়িতে চেপে পড়ে। তখন মৌলি বলে, আপনি আমার গাড়িতে জোর করে চেপে পড়ছেন, দাঁড়ান আমি লোক জোর করছি আর আপনার কী অবস্থা করছি দেখুন। তখন নকুল বলে, চুপ করো, আমি কে সব পরিচয় জানা বলবো বলেই তোমার গাড়িতে উঠেছি বলে নকুল একটা চিৎকার করলে ও থেমে যায়। এদিকে তানিয়া বসে আছে আর বারবার দরজার দিকে তাকালে ও ভাবতে থাকে যে ওখান করে রাক্ষস এসেছে, আর তখন বারবার করে বলে রাক্ষস রাক্ষস। এদিকে বাণী দুধের গ্লাস নিয়ে এসে তানিয়াকে বারবার করে খেতে বলছে, দুধটা খেয়ে নাও নাহলে বড় হতে পারবে না। তখন তানিয়া বলছে, আমি খাবো না, ওখানকার রাক্ষস দাঁড়িয়ে আছে। তখন বাণী বলছে, রাক্ষস কোথায় রাক্ষস, ওখানে রাক্ষস নেই। আর ও ভাবতে থাকছে যে কি ওকে যেন বলছে যে আমি তোকে নিয়ে যেতে এসেছি। তখন তানিয়া বলছে, আমি কোথাও যাব না। বলতে বলতে ওর জ্ঞান হারিয়ে যায়। আর তখন বাণী বারবার করে তানিয়াকে ডাকতে থাকে, তানিয়া কোনো সাড়া না দেয় অরিন্দমকে ডাকে। আর অরিন্দম এসে বলে, ওষুধ কোথায়? তো ওষুধটা বলতে তখন বাণীকে চিৎকার করে বকতে থাকে, ওষুধটা আপনি হাতের কাছে রাখতে পারেন না বলে তানিয়াকে কোলে করে তুলে নিয়ে চলে যায় হসপিটালের দিকে। এদিকে নকুল ও মৌলিকে ওই হসপিটাল নিয়ে চলে এসেছে, যে হসপিটালে বাণী আর মৌলি দুজনেরই জন্ম হয়েছিল। আর সেখানে এসে দেখা এটাই হচ্ছে সে হসপিটাল যেখানে তোমার জন্ম রহস্য আছে। তখন মৌলি বলে, এরকম একটা হসপিটালে আমি জন্ম হয়েছি? না, কখনো হতে পারে না। তখন নকুল বলে, হ্যাঁ এরকম একটা হসপিটাল, এই হসপিটালটা একদিন অনেক বড় ছিল, বড় বড় ডাক্তার ছিল, অনেক কিছু ছিল। আর শোনো, এই কেবিনের এই জায়গাটাতে না তুমি শুয়েছিলে, হ্যাঁ, আর তখন হয়েছিল কে জানো তো, আমার আর আমার স্ত্রীর একটা মেয়ে সন্তান, আর পিনাকি আর ঈশানেরও একটা সন্তান হয়েছিল। আর সেখানে আমাদের সন্তানটা সে বদলে নিয়ে চলে যায়, আর পিনাকির বউয়ের পাশে ঈশানীর কাছে যেয়ে ওকে শুয়ে দেয়, আর ঈশানী বাচ্চাটাকে নিয়ে গিয়ে একটা জঙ্গলে ফেলে দিয়ে আসে। আর তখন সেই বাচ্চাটা কী হয়েছে কেউ বলতে পারে না। আর তখন সেই বাচ্চাটাকে হেল্প করার জন্য একটা এখানকার ওয়ার্ড বয় ছিল, আর ওয়ার্ড বয়টা নিয়ে গিয়ে কিন্তু কোনো তোমার গ্র্যান্ডমামিকে দেয়, আর তোমার গ্র্যান্ডমামি নিয়ে যেয়ে কিন্তু এসব কাজগুলো করে। আর তখন বলে যে কি না, এটা আমি মানি না, এটা আমি বিশ্বাস করি না। তখন বলে হ্যাঁ এটাই সত্যি। তাহলে গ্র্যান্ডমামি কেন এটা করতে যাবে? তখন বলে গ্র্যান্ডমামি কেন করতে যাবে তা আমি জানি না, কিন্তু তোমার গ্র্যান্ডমামি এটাই করেছে। তখন ওখান করে বসে বসে নকুল কান্না করে আর বলে, আমার স্ত্রী এখনও সে সন্তান হারার শোক এখনও পালন করে যাচ্ছে, নিজেকে এখনও সে সামলাতে পারেনি কো। তখন মৌলি আস্তে আস্তে এসে ওর গায়ে হাত দেয় আর তখন নকুল উঠে আর বলে, I am sorry, আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। তখন বলে, ঠিক আছে, তাহলে সেই বাচ্চাটা কে? আর একটা বাচ্চা যে ছিল, তখন বলে, ওই বাচ্চাটা ওই বাড়িতে আস্তে আস্তে সে মেয়ের পরিচয়ে বড় হতে থাকে, আর সেটা হচ্ছে তুমি। তুমি পিনাকির মেয়ে না, পিনাকি তোমার বাবা না, আমি হচ্ছি তোমার বাবা। আর তখন মৌলি চিৎকার করে ওঠে। এদিকে দেখা যায় যে তানিয়াকে হসপিটালে নিয়ে এসেছে আর ওখানে শুয়ে রেখেছে। আর তখন ডক্টরে বলে, ওর যে ওষুধগুলো চলছে সেই ওষুধগুলো চলবে, আর বারবার করে ওর প্রেশারটা মাপতে থাকুন আপনারা। আর ডক্টর কিছু বলতে গেলেই তখন অমনি ওখানকার বলে যে কি যে আপনি চলুন বাইরে। তখন ডক্টরকে বলে যে কি ঠিক আছে, চলুন বাইরে যেয়ে কথা বলছি। তখন বাইরে গেলে অরিন্দম বলে, বুঝতেই তো পারছেন নাকি যে মায়ের সামনে মেয়ের অসুস্থ কথা বলতে পারলাম না তাই, কিন্তু ডক্টর এখন কেমন আছে? তো এখন ঠিক আছে, কিন্তু আপনাকে তো বলেছিলাম কী সমস্যা, ওকে সবসময় হাসি খুশি রাখতে হবে, ও একটু টেনশন করলেই কিন্তু বারবার অসুস্থ হয়ে পড়বে। এদিকে দেখা যায় যে মৌলি বলে, না আমি মানি না খো, তুমি আমার কিছুতেই বাবা হতে পারো না খো, আমি ওই বাড়িরই মেয়ে আর আমার পিনাকি আমার বাবা হয়। তখন নকুল চিৎকার করে আর বলে, ঠিক আছে তুমি মানো বা না মানো, তুমি চিৎকার করলে কিন্তু সত্যিটা কিন্তু মিথ্যে হয়ে যেতে পারে না, আমি জানি যে এটাই সত্যি আর এটাই করেছি। তখন বলে, তাই যদি হয় তাহলে গ্র্যান্ডমামি কেন মিথ্যে কথা বললো, কেন এত কিছু করলো? তখন বলে, জানি না আমি কেন করেছি তা, কিন্তু হ্যাঁ আজও তোমাকে এই সত্যিটা বলতাম না, কিন্তু তুমি আমাকে বলতে বাধ্য করেছো তোমার ব্যবহারে। তুমি এতটাই হিংস্র পশুর মতো হয়ে গেছো যে আমি না বললে আমি পারছিলাম না, তাই তোমাকে আসল পরিচয়টা জানিয়ে দিলাম। বুঝতে পেরেছো? ওই বাড়ির তো ওয়ারিশ তুমি না, অন্য একটা মেয়ে আছে, তাকে খুব তাড়াতাড়ি খুঁজে ঠিক বের করার ব্যবস্থা করব। এদিকে অরিন্দম তানিয়ার কেবিনে আসলে আবারও জিজ্ঞেস করে বাণী, আচ্ছা কী বললো ডক্টর? তখন বললো, ও একটু জ্ঞান হারিয়ে ফেলে, ভয় পেলে। তখন বলে, তাই যদি হয়, কোনো সমস্যা না থাকে তাহলে ওষুধ চেঞ্জ করে দেখ, ওষুধ না চেঞ্জ করলে কী করে সুস্থ হবে? বারবার এরকম হতে থাকলে তো আমার মেয়েটা অসুস্থ হয়ে পড়বে। আচ্ছা আপনি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছেন না তো? তখন বলে, না না আমি কী লুকাবো। তখন অরিন্দমের হাতটা নেয় আর বাণী বলে, আমার মাথায় হাত দিয়ে বলুন যে আপনি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছেন না, সত্যিটা কিন্তু বলবেন মিস্টার চ্যাটার্জি, এসব বলে। আগাম পর্বে তখন আবারও জিজ্ঞাসা করে, কেন বলছেন না, বলুন আপনি আমার মেয়েটার কী হয়েছে? তখন আগাম পর্বে দেখা যায় যে নকুলকে বলছে মৌলি, না এটা কিছুতেই হতে পারে না। তখন বলে, হতে পারে, ওই বাড়ির মেয়ে ঠিক একদিন ফিরে আসবে আর তোমাকে রাজপ্রাসাদ থেকে টেনে হিঁচড়ে বের করে দেবে। এদিকে মৌলি বাড়িতে এসে ওই বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে বিড়বিড় করতেই আছে যে ওই লোক মেয়েটা কে, যে আমার জায়গা থেকে অন্য জায়গাতে আছে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। আর কোনো জায়গাতে আমি ভুল ত্রুটি বলে থাকলে আপনারাও আমাকে ক্ষমা করে দেবেন।